আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই মুহূর্তে একটু পরে আমাদের সাথে যোগ দিবেন আমাদের শামীম ভাই। উনি বলেছিলেন একটি গান আমাদের শোনাবেন, তো ইনশাল্লাহ দেখা যাক কি গান শোনান শামীম ভাই। সেই গানের জন্য ইন্তজার করতেছি। ওকে, ইনশাল্লাহ একটু অপেক্ষা করুন।
না না
আর আমরা চ্যানেলে সাবস্ক্রাইব করবা এনজে টিভি। ও যে শামীম ভাই,
শামীম ভাই চাপো একটু ভাই।
এনোর কি মাসি লগে লগে আরে শালা করছে কি জানো জানি মাসি
হ্যাঁ ডুল বাজা, ইয়ে বাজা। 1 2 3 রেডি। আজকে গান শোনাইবানি নাকি? আই না না শামীম ভাই যাস না, লাগছো নি?
বেতন করে লিছে। না না তুই হালা দিলা এমন যাম গাবার
একটু অপেক্ষা করকা ইনশাল্লাহ। আমরা
সাদা ডুল লইয়া
সাদা আড়াই আড়াই লিছেন দেখি।
কোনে পাগল গড়ায় রাত গিয়ে গেল কেমন গেল তুই কম
এখন যাই হোক, আমরা শামীম ভাই তান বাজনা বাজানি ফাত্তর পাইছন, তো ইনশাল্লাহ ফাত্তর দিয়া সুর তুলিয়া গান গাওয়া হইব।
পাহাড়ের মধ্যে আইছি, আল্লাহ আনছে, আবার কবে না কবে আই, এটা ঠিক আছে।
আর আমাদের সাথে আছেন পাগল।
Ready, 1 2 3 action.
15,000 Real খরচ করে পাহাড়ে আইছি।
Action দিলাইছি বাইরে।
পড়ুন পড়ুন। ও সাতি রে সাতি রে আমার, সবই যদি ভুলে যাবি, তবে কেন দিলি কথা রে সাথী, তবে কেন দিলি আশা রে। ও সাথী রে সাথী রে আমার, সবই যদি ভুলে যাবি, তবে কেন দিলি কথা রে সাথী, তবে কেন দিলি আশা রে।
ও সাথী রে
বুঝলাম না তোর মোহনে ভাবি, বুঝলাম না প্রীতি, বুঝলাম না তোর মোহনে ভাবি, বুঝলাম না প্রীতি। ও সাথী রে সাথী রে আমার, সবই যদি ভুলে যাবি, তবে কেন দিলি আশা রে সাথী, তবে কেন দিলি কথা রে।
ও সাতি রে সাতিরে আমার, সবই যদি ভুলে যাবি, তবে কেন দিলি কথা রে সাথী, তবে কেন দিলি আশা রে। ও সাথী রে, কত দিনের কত কথা হৃদয়ে মোরাছে গাথারে। ও সাথী রে, কত দিনের কত কথা হৃদয়ে মোরাছে গাথারে। পাইলে একদিন বলব তরে সব কিছু খুলিয়া, পাইলে একদিন বলব তরে সব কিছু খুলিয়া। ও সাথী রে সাতিরে আমার, সবই যদি ভুলে যাবি, তবে কেন দিলি কথা রে সাথী, তবে কেন দিলি আশা রে সাথী, তবে কেন দিলি আশা রে।
ওগু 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 একটা একটা হইতো
তো যাই হোক, আমাদের শামীম ভাই অনেক কষ্ট করে অনেক সুন্দর একটি গান শোনালেন আমাদেরকে।
আরেকদিন আরেকদিন আরেকদিন।
আর শামীম ভাইকে অনেক অনেক ধন্যবাদ। শামীম ভাই, এখন আপনাদেরকে বাই বাই বলি, আর সাবস্ক্রাইব করবেন না, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
আর সাবস্ক্রাইব করবো না মানে ইনশাল্লাহ সবার কাছে আকুল আবেদন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং
100%
গুটুর করে লাইক লাইক।
বেশি বেশি ভিডিও পাবেন,
গুটুস করে টিপ দিবেন, গুটুস করে
সাথে সাথে পাইয়া যাবেন আমাদের
আপনারা সাবস্ক্রাইব করেন যেন আপনারা চ্যানেল
আরো ভালো ভালো গান পেতে হলে
চ্যানেলে লাইক, কমেন্ট
সাবস্ক্রাইব করতেই হবে।
আমাদের চ্যানেলে লাইক দিবেন।
এবং শেয়ার করবেন, ভুলবেন না।
ওকে, আল্লাহ হাফেজ, বাই।
ওকে, আল্লাহ হাফেজ, বাই।
টাটা দিলাম, তুমি করো কি?
বাই বাই, সবাই ভালো থাকবেন।
বাই, আল্লাহ হাফেজ।